Hello everyone, good morning, welcome back to my channel Sree Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। আজ হচ্ছে বৃহস্পতিবার আর আজ হচ্ছে 28 তারিখ। তো এখন ঘড়িতে বাজে 6:15। আজকে ডিউটি পড়েছে আমার, মেয়েকে স্কুল দিতে যেতে হবে, হাজব্যান্ড একটু রেস্ট নিচ্ছে। কেন তোমরা তো সবটাই দেখেছো যে সারা সব মানে যে কদিন দোকান খুললো, সকাল থেকে দোকান খোলা হয়েছে, একটু রেস্টের দরকার সত্যি কথা। তো টুকটাক কাজ আমার ঘরের হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া ঘর পোছা হয়ে গেছে। যেহেতু আজকে বৃহস্পতিবার আমাকে ফুল নিয়ে ঢুকতে হবে, তার জন্য ঘরটা ক্লিন করে আমি গা ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি যাবো এখন, মানে আসার সময় ফুল নিয়ে ঢুকবো। তো চলো বেরিয়ে পড়ি, মেয়েও রেডি হয়েছে স্কুলে যাবে বলে এই যে। তো চলো রাস্তায় গিয়ে তোমার সাথে দেখা যাচ্ছে। এই যে বেরিয়ে পড়লাম মেয়ে আর আমি। সকালবেলা রাস্তায় হাঁটতে ভালো লাগে না, সব জায়গায় শুধু ফ্ল্যাট হচ্ছে। দেখো যেটুকুনি জায়গা পাওয়া যাচ্ছে ভেঙে ভেঙে ফ্ল্যাট, দেখছো না? এখানে এখনো লাইটগুলো জ্বলছে, কি ভালো লাগছে না লাইটগুলো, খুব সুন্দর হয়েছে লাইটগুলো।
সামনে আছে সামনে আরো।
হ্যাঁ আরও আছে সামনে,
পিঙ্ক কালার কি সুন্দর না মাম্মা?
ভালো লাগছে। হ্যাঁ মাঝখানে পিঙ্ক বা মানে মেন হিট দিয়েছে যেগুলো, সেগুলোতে কালারফুল দিয়েছে, বাদ বাকি ইয়েলো লাইটে সুন্দর লাগছে। এই যে মেয়ে আগে আগে যাচ্ছে, ঠাকুর নমস্কার করবে তাই আসতে। নমো করেছ? এদিকেও লাইট দিয়েছিল।
এদিকে একটা,
মোরগ দেখছো এক পা তুলে দাঁড়িয়েছে, আগাবে। এই
এদিকে একটা বার করলো। আমাদের একটু ডাকতে দে।
সব গাছপালা কেটে এখানে পরিষ্কার করছে। আর যাওয়ার সময় বিশাল রাস্তায় মানে হ্যাঁ ওই যাওয়ার সময় রাস্তাটা বেশ জমজমাট থাকে, সব যায় তো স্টুডেন্টরা।
বন্ধু লোয়ারে বড়।
আসার সময় যখন আমি আনতে আসি তখন যেন ফাঁকা ফাঁকা লাগে। এই হচ্ছে এখানে সব গাছপালা কেটে পরিষ্কার করছে, বুঝছো? প্যান্ডেলের এখন অনেক দেরি। দেখো কত লোকজন এই রাস্তায়, গাছ কেটে কেটে অবস্থা খারাপ হয়ে গেছে। চলো মেয়েকে দিয়ে দিই স্কুলে। আর স্কুলের সামনে পুজোর লাইট জ্বলছে, এই যে হ্যালোজেন জ্বলছে দেখতে পাচ্ছ?
তো বাড়ি চলে এসেছি, এসে একটু চেঞ্জ করে নিলাম। আর বাসি কাজ তো আমার হয়ে গেছে, একটু বসে নিই। তারপরে আছে দেখো এক বালতি এক গামলা কাচাকুচি, সেগুলো করব। আর ওই গামলা থেকে সেই বাসনগুলো আর কি সব নামালাম, নামিয়ে এবার জায়গায় জিনিস জায়গায় রাখবো। আর টেবিলটা একটু পরিষ্কার করে নেবো, তো দিয়ে তারপরে স্নান করে নেবো। তো একেবারে ছাদে চলে আসলাম, কাচাকুচি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, ওই যে কাচাকুচি জামা কাপড় মেলবো, তো তার জন্য ছাদে চলে আসলাম। আর এগুলোকে মেলে নেব। আর হাজব্যান্ড এখনও ঘুমোচ্ছে, ও ঘুমোক। এখন বাজে কটা জানো? ওই 7:55, প্রায় 8টা বাজে যাচ্ছে। তো চলো আগে জামা কাপড় কটা মেলে নিই। আর আজকে পুজো দিতে পারবো না, সকাল থেকে পেটটা ব্যথা করছিলো, বুঝতে পারছিলাম না, পেট ব্যথাটা পিরিয়ডসের জন্যই হচ্ছিলো। তো চলো আর কিছু করার নেই। ঠাকুর এদিকে সব বাসন বাসন মাজা ছিল, ভেবেছিলাম ফুল নিয়ে এসে পুজো দিয়ে দেবো, সেটা আর হলো না সকাল সকাল। তো আজকে রুটি করবো না, তো অন্য কিছু করার ইচ্ছা আছে। চলো আগে এগুলো মেলে নিই, দিয়ে তারপর গিয়ে ঘরের কাজ আছে, এমনি বাসি কাজ সব হয়ে গেছে, এবার টিফিনের কাজটা আছে, আর চা খাবো তারপর টিফিনের কাজ করব। তো চলো ঝট করে আগে কাঁচা জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আসছি। আকাশটা কি সুন্দর লাগছে না? শরতের আকাশ সত্যি একটা অসাধারণ রূপ দেখায়, আমার তো খুব ভালো লাগে। দেখো সব জামা কাপড় আমার মেলা হয়ে গেছে, এটা পেছনেও আছে, পেছনে মানে তলার দিক দিয়ে হয়ে যায়, এদিকেও আছে আর এদিকেও আছে। তো চলো জামা কাপড় সব মেলা হয়ে গেছে, নিচে চলে যাই, গিয়ে টিফিনের ব্যবস্থা করতে হবে। দরজাটা খোলা থাক, খালি গামলা। ঘরে চলে আসলাম। তো এবার মাখবো ময়দা। এখন ঘড়িতে বাজে 8:05। চলো ময়দাটা মেখে নিই, আলু চচ্চড়ি করবো আর হচ্ছে লুচি করবো আজকে। তো চলো ঝটপট করে ময়দাটা মেখে নিই, আলুটা কেটে নিই, দরকার পড়লে আলু চচ্চড়িটা বসিয়ে দেবো যতক্ষণ হাজব্যান্ড ঘুমোচ্ছে। দেখো দরজা বন্ধ করে দিয়েছি। ময়ামের জন্য চিনি, নুন, তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো যে ময়দা। দেখো বাড়াবাড়ি হয়ে গেল। তো এই যে ময়দাটা দিয়ে নিই, এইটুকুনি ময়দা তিনজনের হয়ে যাবে। তো এই যে আমার ময়দা মাখা কমপ্লিট। তো এটা একটু তেল মাখিয়ে রেখে দেবো, মেয়ে আসুক স্কুল থেকে, তারপরে ভাজাভুজি যা করার করবো। এখন আলুর চচ্চড়িটা করে নেবো, দেখি হাজব্যান্ড যদি উঠে যায় তার আগে চা খাবো, তারপরে আলুর চচ্চড়িটা তো কেটে রাখি, তাই যদি আগে হয়ে যায় তো হলো, নাহলে পরে পরে করবো। তো চলো এই মাখা হলো, ঢাকা থাক। তো তেল দিয়ে দিই ওপর থেকে, তেল দিলে ভালো ইয়ে হয়, সফট থাকে।
চল থাক এটা। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আলুর চচ্চড়ি করবো দেখে। আর এই যে তেল দিয়ে দিলাম, তো তেল গরম হয়ে গেছে আমার, দিয়ে দেবো কালা জিরা আর দেবো হচ্ছে একটা লঙ্কা, ভীষণ ফোটে লঙ্কা, বেশ খুব ভালো। দিয়ে দেবো আলুগুলো, এক চামচ নুন, হলুদ, ভাজা ভাজা ভালো করে করে নিই। তারপরে দিয়ে দেবো টমেটো। এই যে টমেটো কেটে রেখে দিয়েছি, এটা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। তো আলুর তরকারি হয়ে এসছে। আর এদিকে বসিয়ে দিয়েছি চা, হাজব্যান্ড উঠে গেছে। তো এই যে দুজনের জন্য চা নিয়ে বসে পড়লাম। আর এই যে আমার হাতে দেখো মেরি বিস্কুট, তো চলো খেয়ে নিই। তো যাই হোক, এই দেখো চা খাওয়া আমাদের শেষ হলো। আর কালকে রাত্রে কিনে এনেছিলাম এই বিস্কুটটা, তবে বিস্কুটটা পুরো মানে নেতানো, ওটা হচ্ছে নরম হয়ে গেছে, দেখি ওটা চেঞ্জ করা যায় কি না, দোকানে গিয়ে বলবো। আর ওদিকে বিছনা আমার ঘরে পড়ে আছে। আলু চচ্চড়ি আমার হয়ে গেল। আর এখন যাবে ও মেয়েকে আনতে। এখন বাজে দেখো ঘড়িতে 9:30। মেয়ে আসলে পরেই লুচিটা করবো, যেহেতু গরম গরম লুচি খাবে ও বলেছে। তো এখন একটু রেস্ট নেবো, ভালো লাগছে না। গিয়ে বিছনাটা গুছিয়ে একটু শুয়ে থাকি, ও নিয়ে আসুক মেয়েকে, তারপরে লুচি করব, খেতে দিয়ে দেবো। আর নেই। আর বিছনাটা এখন আমি ক্লিন করব। তো এই দেখো বিছনা আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ওইখানে হট ব্যাগ নিয়েছি, ওটা আমি পেটে শ্যাক দেবো। আর পারছি না, খুব যন্ত্রণা করছে। তো আর ঘরের অবস্থা দেখেছো, এই ব্যাগগুলো সব হাজবেন্ড আস্তে আস্তে ও ওপরের আমার ঘর আছে যেই ঘরটা, সেই ঘরটাতে ও সব রাখবে, ঘর আছে। এই দেখো ওই ঘরটাতেও দেখো, এই যে এইদিকে দেখো, এইসব ব্যাগগুলো সব ওপরে যাবে। কিছু ঠাকুর আছে, সেই ঠাকুর এখানে মানে সব তুলবে। আর ওখানে কিছু ব্যাগের মধ্যে রাখি। হঠাৎ করে একদিন একজন এসে বলছে দাদা আমার রাখি লাগবে কিছু, তো তার জন্যই আবার ব্যাগগুলো বার করতে হয়েছে। আর আমাদের এখানে যেহেতু স্কুল কলেজটা বেশি, তো তার জন্য সবাই ছুটিতে ছিল, সবাই ফিরেছে, তো তাদের সব বন্ধু বান্ধবদের পড়াবে, তার জন্য রাখিটা আবার আমাকে নামাতে হয়েছিল, রাখির ব্যাগটা। তো এই দেখো পেটেতে সেঁক দিচ্ছি শুয়ে শুয়ে। তো এই যে ভালো লাগছে না একদমই।
সংসার যখন করতে এসেছি কাজ তো করতেই হবে বলো। যাই হোক, মেয়ে চলে এসেছে স্কুল থেকে, আর আমি এখন করব লুচি। তো চলো লুচিগুলো ঝটাঝট করে নিই, কেন মেয়েটার খিদে পেয়ে গেছে। আমি যতই কষ্ট পাই না কেন হাজব্যান্ড মেয়েকে তো ভালো রাখতে হবে, না মেখে রাখলে আমি কিছুই করতাম না। যাই হোক করতে হবে, চলো করে নি। তো একটু ঠেসে নিলাম আর একবার, তাহলে ভালোভাবে আর কি লুচিগুলো যেহেতু মাখা ছিল, তো একটু চিনিগুলো যেহেতু থাকে তো তার জন্য একটু মেখে নিলাম। চলো এই যে চলো যে লেচি রেডি করা হয়ে গেছে, বেলবো আর ভাজবো। এই কটা ভেজে নিলাম। তো এই যে আমার বেলা হয়ে গেছে, আর এখানে এই যে কড়াই আছে, তেল গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিই। তো দেখি ফোলে কিনা। আমার মেয়ে বলেছে ফুলকো ফুলকো লুচি খাবে, মনে হচ্ছে বেলাটা একটু মোটা হয়ে গেছে, তো ঠিক আছে। সব হ্যাঁ চলো ফুলকো ফুলকো লুচি আমার হয়ে গেছে, এবার দিয়ে দিই খেতে। খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, টিফিনটা অন্তত। তো এই যে ফুলকো ফুলকো লুচি রেডি, লুচি আর সাদা আলুর তরকারি, আর মেয়ের জন্য এই যে চিনি দিয়ে লুচি, যেটা মেয়ে খাবে। আর আমার ওই যে তরকারি তোলা আছে, লুচি এতে আছে, নিয়ে খেয়ে নেবো। তো চলো টিফিনটা সেরে নিই। তো এই যে আমার লুচির তরকারি খাওয়া দাওয়া হয়ে গেছে। ওই যে ওখানে সব বাসনগুলো মেজে রেখে দিলাম, টেবিলটাও মোটামুটি ক্লিন করলাম। একটু পরে করব চা, তারপরে দেখি কি রান্না করি। আজকে একদমই ভালো লাগছে না বললামই তোমাদের। তো দেখি ইচ্ছা আছে ভাত ডাল আর মাছ ভাজা করবো, আর কিচ্ছু করবো না। চলো পরে রান্না বান্না করবো যখন তখন আসছি। আমি এখন শুধু শুয়ে থাকতে ইচ্ছা করছে। চলো মেয়েকে একটু পড়তে বসাতে হবে, তো শুয়ে শুয়ে একটু পড়িয়ে নিই মেয়েকে, কেন ওর পাশে না বসলে না ওকে ঠিক করে দেখতে পারবো না। তো চলো ওকে আগে পড়িয়ে নিই। মেয়েকে পড়াতে পড়াতে উঠে আসলাম, আর এখন ঘড়িতে বাজে দেখো 11:30। তো এসে দেখো চাল ভিজিয়ে দিয়েছি, হাঁড়িতে চাল ভেজানো রয়েছে, আর এদিকে ডালটা আমি ভিজিয়ে রাখলাম ধুয়ে ধায়ে। চাল ভিজিয়ে দিয়েছি, আর এখানে ডালটা তেল নুন দিয়ে রেখে দিয়েছি, তো এখন রেখে দেবো, এখন কিছু করব না। 12:30 নাগাদ একদম ভাত ডালটা বসিয়ে দেবো এক সাইডে, আর মাছটা ভেজে নেব। ডাল সিটি পড়ে গেলেই তো মাছ ভাজা করতে পারবো। তো তখন উঠে একেবারে একটু কাজ করব, আমার একদম ভালো লাগছে না। তো মেয়েকে আগে একটু পড়িয়ে নিই, ততক্ষণে এগুলো থাক, রেডি থাক, একদম বসাবো, গরম গরম নামাবো, খেয়ে নেবো। তো এই কাজগুলোর দিকে নিশ্চিন্ত। এবং ছাদে যেতে হবে, ছাদে এত জামা কাপড় মেলে এসেছি, সেগুলো তো তুলতে হবে। দেখি হাজব্যান্ডকে বলবো, ও ঘরেই আছে। তো আজকে দেখো ছাঁকনিটা কি সুন্দর করে পরিষ্কার করেছি, মানে কদিন একদম পরিষ্কার করতে পারিনি, মানে রাখির থেকে আমার ছাঁকনিটা ভালো করে মাজতে পারছিলাম না। তো আজকে দেখো একদম নতুন করে ফেলেছি ছাঁকনিটা মেজে। তো এই দেখো চা করেছি, দুজনের জন্য চা খাবো আমি আর হাজব্যান্ড। আর এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, আর চা করে ফেলেছি। এই যে চা হয়ে গেছে। তো চলো, মেয়ে পড়তে বসেছে, আমিও বসেছিলাম, তো চা খাই একটু আর ওকে একটু দেখি। তো ডালটা ওদিকে বসিয়ে দিলাম, ভাবলাম শুধু ভাতটা থাক পরে করব, আর মাছ ভাজাটা করব। একটা করে রাখলাম ডালটা, একটা গরম থাকবে তো খাওয়া হয়ে যাবে। তো ওদিকে চা করেছি, সিটিটা বন্ধ করে দিয়ে তারপর চাটা খাবো। হাজব্যান্ডকে দিয়ে আসলাম, আমিও ওখানেই রেখেছি, মেয়েকেও দেখছি, চাও খাচ্ছি, একটু রেস্টও নিচ্ছি, এই আর কি। তো চলো, আবার বাইরে না মেঘলা মেঘলা করছে, ছাদ ভর্তি জামা কাপড় দেখি। দৌড়ে দৌড়ে ছাদে চলে আসলাম, হাজব্যান্ডকে বললাম, ও মানে যাচ্ছি যাবো করতে করতে এদিকে বৃষ্টি নেমে গেছে। আমি থাক আমি যাচ্ছি, বৃষ্টি নেমে গেছিলো, এখন একবার মেঘলা করে আছে আকাশটা। আর আমি সব জামা কাপড় তুলে এখানে মেলে দিলাম, আর যেগুলো এগুলো হচ্ছে একটু একটু ভেজা রয়েছে, আর এই যে এই জামা কাপড়গুলো সব নিচে চলে যাবে, এগুলো সব শুকিয়ে গেছে, এগুলো আর কিছু মানে ভেজা বলতে কিছু নেই, একদম পুরো শুকনো আছে। এখানে একতলা একটা ব্যাগ আছে, হাজব্যান্ড এই ঘরে মাল ঢোকাবে, তো সেই ব্যাগ আছে, তার উপরেই জামা কাপড়গুলো রাখলাম। আমি হাঁপিয়ে গেছি
পূজা দেবো হয়নি, ফুল তুলে নেবো।
না। তো মেয়ে চলে এসছে ছাদে, আজকে তো মেয়ে পুজো দেবে বা ওর বাবা পুজো দেবে। তো ছাদে যা ফুল আছে তুলে নিয়ে গিয়ে পুজো দিয়ে দিবি। আজকে তো বৃহস্পতিবার, ঠাকুরের ফুলও আনতে পারিনি। তো আকাশের মেঘ দেখো, বুঝছো, কালো ঝিরি করে বৃষ্টি পড়ছে আর থেমে যাচ্ছে। তাও যা কাঁচা জামা কাপড়গুলো ভিজবে এরকম ভালো লাগে? যেহেতু ঘরে আছি, না থাকলে আলাদা ব্যাপার ছিল। আর একদম তো বিছনায় পড়ে যায়নি যে তুলতে পারবো না, কোনো রকম আসলাম, কি করব। তো দেখো জোরে বৃষ্টি নেমে গেছে, বুঝতে পারছো কি? তো এই দেখো বললাম না, ভাগ্যিস এসে আমি তুললাম জামা কাপড়গুলো।
আর এখন ভালোই হয়েছে, তোলা তো হয়ে গেছে, নিশ্চিন্ত। চলো নিচে যাই, চা ঠান্ডা হয়ে গেল, আমার চাটাই ঠান্ডা হয়ে গেল। চলো। তো এই দেখো ছাদ থেকে সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, আর মেয়েকে এই যে বসে বসে লেখা দিচ্ছি, ও লিখবে। তো চাটা খেলাম, কিন্তু পুরো ঠান্ডা হয়ে গেছে চাটা। তো যাই হোক, ঠান্ডা হোক আর যাই হোক, খেয়ে তো নিয়েছি। এখন মেয়েকে দিয়ে দিই লেখাগুলো, এই লেখাগুলো মেয়ে করতে থাকুক, তারপরে ওকে স্নান করাবো। তো মেয়েকে লেখা দিয়ে দিলাম, আর আমি একটু বসি, তারপরে এগুলোকে বসে বসেই আর কি গুছিয়ে নিই জামা কাপড়গুলো। ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, এখন 12টা বাজে। আর দেখি আধা ঘন্টা পর ভাতটা বসিয়ে দেবো, তারপরে মেয়েকে স্নান করতে ঢুকিয়ে দেবো, দিয়ে মাছটা ভাজবো আর খেতে দিয়ে দেবো। জানি না কথা ও লিখতে থাকুক, ততক্ষণে গুছিয়ে নিই বুঝলে জামা কাপড়গুলো, চল পরে আসছি। তো এই দেখো বসে বসে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, এবার জায়গাটা জায়গায় রেখে দেবো। তো এই দেখো আমার ভাত হয়ে গেছে, আর এদিকে আমার ডাল হয়ে গেছে। এই যে আমি মাছ ভাজাও করে নিয়েছি, খেতে দিয়ে দেবো। আর কিছু করতে পারলাম না আজকে রান্না বান্না। আমাদের ঘরে মাছ ভাজা হয় প্রায়, মাছ ভাজা খেতে ভালোই আর কি, তাই অসুবিধা। আর আমি একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়েই পড়েছিলাম প্রায় ব্যথাতে। উঠে এখন ওই যে করছি সব, ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত ডাল তো আগেই হয়ে গেছে, ভাত নামিয়ে নিয়েছি, মাছ ভাজাটা গরম গরম ভাজছি, খেতে দিয়ে দেবো। তো এই যে ভাত ডাল আর এই মাছ ভাজা নিয়ে বসে পড়লাম, চলো খেতে দিয়ে দিই ওদেরকে, আমিও খেয়ে নিই। চলো খাওয়া দাওয়া করে পরে আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই যে টেবিল পরিষ্কার করে নিয়েছি, আর ওদিকে বাসনও ধোয়া হয়ে গেছে আমার। ওই দেখো এক গামলা বাসন যেগুলো আগের ছিল সেগুলো তুলে পরিষ্কার করে দিয়েছি, আর ওগুলো মেজে রাখলাম। গ্যাস পরিষ্কার হয়ে গেছে। আর ওই যে ওই কড়াইতে তেল, মাছের একটু তেল আছে, মাছ ভেজেছিলাম তার জন্য। আর এখানে এই যে টেবিল পুরো পরিষ্কার। আর আমার মেয়ে এই যে কালকেটা ঠান্ডা না হয়েছিল, তো সেইটা বার করলো, খাওয়া হবে এখন। জামা কাপড়গুলো এখনও তুলতে পারিনি, এগুলো তুলে নিই। এখন একটু রেস্ট নেব, তিনজনে মিলে একটু রেস্ট নেব। বিকালবেলা যাবো একটু ননদকে নিয়ে ডাক্তারের কাছে, তো তার জন্য অ্যালার্ম দিয়ে শুতে হবে, কেন ডাক্তারের টাইম আছে 5টা 5:30 থেকে, তো তার আগে ননদকে নিয়ে একটু যাওয়ার আছে। তো যাই হোক চলো, এই যে গ্লাসে করে নিয়েছি, এটা আমি আর মেয়ে খাবো, এতটা আমি খাবো না, আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে। তো চলো একটু রেস্ট নিয়ে নিই, বিকালে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা রেডি হয়ে গেলাম, এখন বাজে দেখো বিকেল 5টা বেজে গেছে। যাব ননদকে নিয়ে ডাক্তারের কাছে। ননদের একটু কোমরে খুব পেন হচ্ছে, উঠতে পারছে না, তো দিদিকে নিয়ে ডাক্তারের কাছে যাব। তো চলো বেরিয়ে পড়ি, আমি রেডি হয়ে গেছি একদম, চলো বেরিয়ে পড়ি, পরে এসে দেখা হচ্ছে। এই ঢুকলাম, ননদকে ডাক্তার ফাক্তার দেখিয়ে আনলাম। তো এই আর কি। আর আমার মেয়ে তো আজকে সন্ধে দিয়ে দিয়েছে, মেয়ে না হাজব্যান্ড দিয়ে দিয়েছে, ঘরে হাজব্যান্ড আছে। আর আমার ঘরে এসে সবসময় দেখবে এরকম মাল ছড়ানো। আমার ঘরে হাজব্যান্ড থাকলে কোনোদিনও এসে আমি ঘর গোছানো বা ঘর পরিষ্কার দেখি না, কোনো না কোনো কাজ করছে। এই যে উফ, ভালো লাগে না। এই হোক চা খাবো, হাজবেন্ডকে বললাম একটু চা করতে।
দেখাও, এই কাজ করছে।
এই যে গনু দাদা, গনু দাদা প্যাকিং চলছে, বুঝেছো? এগুলো এবার পরের বছরের জন্য না, মাঝখানে আমাদের অর্ডার পড়ে, কারণ হচ্ছে ওই যাদের দোকান ওপেন হয় বা অনেক ব্যবসাদাররা যখন ইয়ে করে, দোকান ওপেন করে, তখন গণেশ যায় আমার বাড়ি থেকে যায়।
মাটির হবে না, মাটির
তো সেই সূত্রে আমাদের কিছুটা এক্সট্রা মাল, আর সত্যি কথা বলতে ব্যবসার মাল কোনোদিনও শেষ হয় না, এটা সবাই জানে। তো সেই সূত্রে কটা মাল, খুব বেশি মাল আমাদের কিন্তু নেই এবারে। যা ঠাকুর এনেছে তার থেকে হার্ডলি ওই 4 থেকে 5টা বড় ঠাকুর রয়েছে, আর ছোট 2-3টে, ব্যাস এই আমাদের ঠাকুর রয়েছে। তো এইগুলোকে তো যত্ন করে রাখতে হবে, তাই ওই যে প্যাকিং করে ফেলেছে আমার হাজব্যান্ড ওখানে, সব এগুলো ওপরে উঠবে। আর আমাদের ঘরে জায়গা নেই, এবার আমরা রাস্তায় থাকবো, সব জিনিস ঘরে থাকবে। হ্যাঁ, এরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, রাস্তায় তিরপল টাঙিয়ে থাকবো তাও ভালো, তাই তো? তো চলো যাই হোক, একটু চা টা খাবো। মেয়ে পড়তে চলে গেছে, কারণ এখন ঘড়িতে বাজে 7:30, বুঝছো? চলো পরে আসছি। তো ওই যে চা হয়ে গেছে, চা নিয়ে বসে পড়লাম। আর এখন দেখো ঘড়িতে বাজে 8টা বাজতে যায়, 10 মিনিট বাকি। তো চলো চা খাবো। এই যে চা, সাথে আছে মেরি বিস্কুট, দুজনের জন্য চা, আর এই যে টোস্ট বিস্কুট। চলো টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে তো ভালোই লাগে। বাইরে বেরাবো, বাইরে বেরাবো বলতে ইচ্ছা আছে একটু চিকেন করবো রাত্রিবেলা। মেয়েটা সকালে সেরকম রান্না করিনি, তো ওই যে আমি আর হাজব্যান্ড যাবো। ওই যে হাজব্যান্ড নেমে গেল, ওই যে নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে আমার হাজব্যান্ড। তো চলো বেরিয়ে পড়ি। দোকান থেকে চলে এসেছি, এসে অনেকগুলো কাজ হচ্ছে, আর মাংসগুলো এখন ধোবো। তো চলো রেডি করে তোমাদের সামনে আসছি। এই দেখো কতটা চিকেন আনা হলো আমাদের,
1 কিলো 700।
1 কিলো 700 চিকেন আনা হয়েছে হিসাবে। মানে এটা হচ্ছে আজকে এখনের রান্না হবে, প্লাস কালকের জন্য রান্না হবে। তো কালকে একটু কাজ আছে, সেটা কালকেই জানাবো তোমাদের। তো তার জন্য এটা আর কি করে রাখবো। আর এইখানে হবে হচ্ছে চিলি চিকেনের জন্য সলিড পিস নিয়ে এসেছি, তো সেই জন্য সেটা আর কি পিস করা আছে, এটা ধুয়ে ধায়ে রেডি রাখলাম। এখানেও কিছুটা মাংস আছে আর মেটে স্টমাক আছে, এইগুলো দিয়ে একটা একদিন হয়ে যাবে রান্না। তো এইভাবে ভাগ করে রাখলাম। এই দুটো তুলে দেবো ফ্রিজে, আর এইটা এখন রান্না হবে। তো এই দেখো মাংসটা কষানো হচ্ছে, কালারটা কেমন এসছে, ভালো এসছে। আর এদিকে আলু আর পেঁপেটা আমি ভেজে রেখেছি, এই যে আলু আর পেঁপে ভাজা হয়ে গেছে। তো কষানো তেল ছেড়ে দিয়েছে, আলু পেঁপেটা দিয়ে একেবারে কষিয়ে নেব। তারপরে তো জল এখনও দেরি আছে দেওয়াটা, গরম জল বসাবো, তারপরে দেবো জল। তো এই দেখো আটা মাখা হচ্ছে, রাত্রে রুটি হবে, আর মেয়ে খাবে ভাত দিয়ে মাংস। তো আটাটা রুটি করে তারপর এখন অনেক দেরি গো, হাজব্যান্ড এখন কাজ করছে। আর ওই দেখো এখানে সব ঠাকুর নেমেছে, ঠাকুর উঠেছে কিছু ঠাকুর, আবার কিছু ঠাকুর নেমেছে।
তো কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে জানো। এখন বাজে কটা জানো? এখন বাজে 11টা, 11টা বাজে। আর হাজব্যান্ডও কাজ করছে, হাজব্যান্ড ওপরের ঘরে কাজ করছে। আর আমাদের মানে যেহেতু এর পরের সিজন হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মার কিছু ঠাকুর ছিল সেগুলো আর কি নামানো, দেখা কেমন কি আছে না আছে, সেই মতো তো মাল আনতে যাওয়া হবে, আবার আসবে ঠাকুর আসবে, তো সেই জন্য সব নামালো আর কি। আর যে কটা গণেশ ঠাকুর ছিল সেই কটা গণেশ ঠাকুরকে ওপরে তোলা হলো। এখন ট্রান্সফার হচ্ছে, জায়গা ট্রান্সফার হচ্ছে। তো রুটিটা মানে মাংসটা হতে হতে আটাটা মেখে নিই, তারপরে নামিয়ে রুটিটা করব, আর ওপর থেকে নেমে গেলেই খেতে দিয়ে দেবো। আমার আটা মাখা হয়ে গেছে, রেডি করে দিলাম। মাংসটা দেখে নিই কতদূর কি বলছে, তো তারপরে আর কি রুটিটা ভাজবো। তো এদিকে মাংস আমার প্রায় কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এদিকে গরম জল হয়ে গেছে, এটা গরম আছে জলটা, মানে গরম করা হয়েছে, এতে দিয়ে দেবো মাংসতে গরম করা জলটা, তাহলে ভালো মতো মশলা ফসলা ঢুকে যাবে। আমার ফাইনাল হয়ে গেছে, মাংস নামিয়ে নিয়েছি। আর এই যে এবার রুটিটা করে নিই। তো চলো আগে মেয়েকে খেতে দিয়ে দেবো। খেতে দিয়ে দিই, কেন মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছে। আর এখন 11:30 বাজতে যাচ্ছে, তো আগে মেয়েকে দিয়ে নিই, আমি রুটিটা করবো। তো চলো খেতে দিয়ে দিই, কেন মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছে। আর এখন 11:30 বাজতে যাচ্ছে, তো আগে মেয়েকে দিয়ে নিই, আমি রুটিটা করবো। তো আমার রুটি বেলা হয়ে গেছে, তো চলো রুটিটা ভেজে নিই। হাজব্যান্ডকে মাংস দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি। আর এই যে হটপট থেকে রুটি বার করবো আর খাওয়া হবে। তোমাদের দেখিয়ে দিই, এই যে হটপটে রুটি আছে, তো হটপট থেকে রুটি বার করবো আর খাওয়া হবে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না, আর কিছু দেখানো নেই। এবার খাবো দাবো, শুয়ে পড়বো, সব কাজ প্রায় হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় 12:30টার মতো, এখন আমরা খেতে বসছি। এখন 12টা 20 বাজে, 12:30 বাজেনি, এই দেখো 12টা 20 বাজে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে বলছি good night and sweet dream. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আসছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।